অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির সমর্থন রয়েছে, রুহুল কবীর রিজভী জানাচ্ছে বিস্তারিত। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির সমর্থন রয়েছে। তবে তিনি সতর্ক করে বলেন, সরকার যদি দ্রুত গণতান্ত্রিক পথরেখা অনুযায়ী যাত্রা নিশ্চিত করতে না পারে, তাহলে প্রশ্নবোধক চিহ্ন দিনকে দিন বাড়াবে। রোববার সন্ধ্যায় মানিকগঞ্জ শিল্পকলা মিলনায়তনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী ও জিয়া স্মৃতি পাঠাগারের যুগপূর্তি উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। রিজভী আরও বলেন, সরকার বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশচুম্বী, যা সাধারণ মানুষের নাগালের বাইরে। জনগণের জীবনযাত্রার মান নিশ্চিত করতে মোটা চাল কাপড়ের ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, শুধুমাত্র সংস্কারের কথা বললেই হবে না, বরং জনগণের মৌলিক চাহিদা পূরণ, পুলিশ বাহিনীকে ঢেলে সাজানো এবং বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করাও জরুরি। এই ছিল এখনকার মতো আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।